কি গো তরিকুলের মা, তোমার ছেলের কোনো খোঁজ খবর কি পেলে?
না স্যার, কোনো খোঁজ খবর তো এখনো পাইলাম না। না পোলায় খোঁজ নিল, না মানুষের কাছে কোনো খবর পাইলাম, কোনো খবরই নাই। পোলাডারে কত আশা কইরা বিদেশে পাঠাইছিলাম, পোলাটা যদি আমার খোঁজ খবর নিত তাইলে কি আর আজকে আমি এই বাড়িতে চাকরানির কাম করি? তাইলে তো মহা সুখে থাকতাম।
তরিকুলের মা, সবার কপালে সুখ সয় না, আবার সবার কপালে দুঃখও সয় না, যার যেমন ভাগ্য আর কি। দেখো কত ছেলে বিদেশ যাচ্ছে, কেউ যে জাহাজেই ডুবে যাচ্ছে, আবার কেউ বা অনেক উন্নতি করতেছে। যার ভাগ্যে যেমন লেখা থাকে তেমনই তো হয়। তবে একটা কথা জেনে রেখো তরিকুলের মা, তোমার ছেলে যদি বেঁচে থাকে, আল্লাহর রহমত থাকে, তাহলে একদিন তোমার কোলে ফিরে আসবে।
সেই আশাতেই বাইসা আছি ভাই। আমার পোলাটা যদি ফিরে আহে তাতেই আমার শান্তি, আমার বুকটা ভইরা যাবো। ওর টাকা পয়সা চাই না, আমার পোলাটা জীবন নিয়ে আমার কাছে ফিরে আহুক।
চিন্তা করে কোনো লাভ নেই তরিকুলের মা, যাও আমার জন্য এক কাপ চা নিয়ে এসো।
আচ্ছা।
কি ব্যাপার, ইটালি যেতে নৌকা ডুবিতে 30 জন নিহত।
কেন যে আব্বা আসছে না? মা তো কইলে পর দিয়ে আব্বা আসবে। ওই তো আমার আব্বা চলে আসছে। আব্বা চলো বাড়িতে চলো।
কে তুমি বাবা? আমার আব্বা ডাকতেছো, তোমার বাড়ি কই?
এই তো এইদিকে। চলো না বাবা বাড়িতে যাই, চলো না বাবা।
আহারে, এইটুকু বাচ্চা আমারে বাবা ডাকতেছে, ওর বাড়ি বলে ওইদিকে, আমি দিয়ে আসি, হারা যেতে পারে। চলো বাবা, তোমার বাড়িতে দিই। এটা তোমার বাড়ি?
মা দেখো বাবা আছে, দাদি দেখো বাবা আছে।
কেডা গো, কেডা আইছো?
না বাবা, এটা তোমার বাবা না। তোমারে আমি কতবার না করছি রাস্তা থেকে এইভাবে লোকজন ধইরা নিয়ে আসবা না। আরে যে আপনারেও বলি, আপনার কি লজ্জা শরম কিছু নাই? হ্যাঁ, একটা ছেলে বাবা বইলা ডাকছে বইলা তার পিছন পিছন তার বাড়ি চলে আসছেন। আপনারা পারেনও বটে।
দেখেন, আমারে ভুল বুঝেন না, আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম, পোলাটা বাবা ডাক দিল, তা আমি ভাবলাম যে পোলাটারে একটু কেউ নিয়ে যাবে, এখন যুগ জামানা ভালো না, অনেক মানুষ আছে ভোগা দিয়ে নিয়ে যায়, তা আমি মনে করলাম যে পোলাটারে বাড়িতে দিয়ে।
বাজান, আপনি খুব ভালো কাজ করছেন। আসলে আপনি কিছু মনে করেন না, আমার নাতিরার বাপে বিদেশ থাকে, খালি বাপ বাপ করে, জন্মের পর থেকে বাপের কোনোদিন দেখে নাই তো, বাপের জন্য রাস্তায় যায় খাড়ায় থাকে। আপনি আপনি যান, আপনার অনেক ধন্যবাদ।
ঠিক আছে তাহলে আমি যাই, আর ওরে দেখে শুনে রাখেন, বাইরে যাইতে দেন না একলা একলা, অনেক যুগ জামানা খারাপ।
আমার পোলা নিয়ে আপনার চিন্তা করতে হবো না, আপনি আপনার বাড়ির রাস্তা মাপেন।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
মামা, বাবা চলে যাইতেছে।
দাদু ভাই, ওইটা তোমার বাবা না, তোমার বাবা আইবো, অতি শীঘ্রই আইবো।
মামা, ওই দেখো বাবা চলে যাইতেছে।
বৌমা, বাইরের মানুষের সাথে মেজাজ দেখায় লাভ কি? তোমার আমি কি কইছিলাম, এখনো তো কোনো মতামত জানাইলা না। এই যে পোলাটা এমন করতেছে, এইটা তোমার চোখে পড়তেছে না? এইটা কি তোমার মনে খারাপ লাগে না, কষ্ট লাগে না? তুমি রাজি হয়ে যাও। শুনো, আমার কাছে না ভালো পোলা আছে, হে একটা পোলা প্রস্তাব নিয়ে আইছিল, আমার মনে হয় আজকেই তার বাড়ির থেকে গার্জেন নিয়ে আইব। দেখো, আমি আর তোমার কিচ্ছু জিজ্ঞাসা করবো না, যা হইব মনে করবা এটা আমার আদেশ।
ঠিক আছে আম্মা, এই বিয়েতে আমি রাজি হইলাম, শুধু আপনার আদেশ আর আমার পোলার মুখের দিক তাকাইয়া। কিন্তু এই বিয়েরে আমি মনে থেকে কোনোদিন মানতে পারবো না, কোনোদিনই না।
আসসালামু আলাইকুম স্যার।
কি গো তরিকুলের মা, আজকে এত দেরি করলে কেন?
বাড়িতে মেলা কাম আছিল তো স্যার, এর জন্য। স্যার আজকে আমি কাম করতে আহি নাই, আপনার কাছে আমি ছুটি চাইতেছি, আজকে কাম করতে পারবো না।
ছুটি হঠাৎ কি ব্যাপার?
আমার ছেলের বউডারে আমি বিয়া দিব, বিয়ার কথা চলতেছে, আজকে বউডারে দেখতে আইব, তাহলে তো বাড়িতে থাকা লাগবো। আজকের দিনটা আমার ছুটি দেন।
শেষ পর্যন্ত ছেলের বউটাকে বিয়েই দিয়ে দিবা?
কি করবো স্যার, আমার পোলার বোন বয়স ইবান কত, ওর তো পুরা ভবিষ্যৎটা পইরা রইছে। সারা জীবন আমার পোলার জন্য এইভাবে কষ্ট করে ধুইকা ধুইকা মরবো, সেইটা আমি হইতে দিব না। আমি আমারে ওর শাশুড়ি মনে করি না তো, ও আমার মেয়া, আমার পোলার বউ না। আমার মেয়াটা যদি এইরকম হইতো তাহলে কি আমি পারতাম আমার মায়াটারে এই অবস্থায় রাখতে? আর তাছাড়া আমার নাতিটা খালি বাপ বাপ করে, রাস্তায় যায় খাড়ায় থাকে, মানুষজন দেখলেই বাড়িতে টাইনা নিয়ে আহে বাপ বাপ কইয়া। আমার বৌমারে যদি আমি বিয়া দেই, আমার নাতিটা বাপ পাইবো আর বৌমা পাইবো সুখের একটা সংসার।
ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো।
দোয়া করেন। তাহলে আমি এখন যাই স্যার।
আচ্ছা যাও।
আচ্ছা।
বাবা, ও বাবা, তুমি এতদিন কই ছিলা বাবা? ও বাবা, বাবা,
বাবা, তোমার নাম কি? তোমার বাড়ি কই? আর তুমি আমার বাবা ডাকতেছো কেন?
তুমি তো আমার বাবা, বাবা তো মানুষ বাবাই ডাকে।
কি এই ছেলে, আমার সন্তানটাও মনে হয় এত বড় হইছে। সোনা।
তরিকুল ভাই না?
মোতালেব ভাই, কেমন আছো?
আমি তো ভালো আছি ভাই, কিন্তু ওকে তরিকুল ভাই চিনো তুমি?
না, ওকে তো আমি চিনি না, কিন্তু যাইতেছিলাম বাবা বলে আইসা জড়ায় ধরছে। মোতালেব ভাই, ওকে?
হায় রে আল্লাহ, নীলা খেলা। তরিকুল ভাই, এটা তো তোমারই বাচ্চা।
মোতালেব ভাই, তুমি এটা কি বলতেছো? আমার বাচ্চা মানে? আমার সোনা, চাঁদের টুকরা, আমার আমার ময়না পাখি।
তরিকুল ভাই উঠো, এখন কান্নার সময় না।
আমার সন্তান মোতালেব ভাই, আমার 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 ছেলে, আমার ছেলে।
তরিকুল ভাই, আজকে যে বড় একটা সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ? কিসের সর্বনাশ?
তোমার বোর অন্য জায়গায় বিয়ে হইতাছে।
মোতালেব ভাই, এটা তুমি আমার কি শুনাইতেছো?
তরিকুল ভাই তাড়াতাড়ি যাও, বিয়ে হইতাছে কি এনেকে জানো? আমরা এলাকার সবাই জানি তুমি বাইসা নাই।
না।
বিয়ান সাহেবা, তাহলে তাড়াতাড়ি মেয়েটা নিয়ে আসেন, আমরা আবার চলে যাব।
আনতাছি, আপনারা বহেন।
বাবা।
থাক থাক মা, থাক
থাক থাক, বাইসা থাকো, সুখে থাকো।
বিয়ান সাহেবা, সন্ধ্যা হয়ে আইলো, এখন আঙ্গু বিদায় দেন।
বৌমা, তুমি কিন্তু ভালোভাবে থাইকো, তোমার সুখের জন্য আর আমার নাতিটার সুখের জন্যই তোমার আমি বিয়া দিলাম। বাজান, তুমি কিন্তু আমার বৌমার সম্বন্ধে সব কিছু যাই না শুই না তোমার বাড়িতে তুমি নিতাছো। আমার বৌমাডারে কোনো দিন কষ্ট দিও না, আর আমার নাতিডারে তুমি তোমার পোলার চোখে দেখো, বাপ ডাকার অধিকারটুকু দিও।
মা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ওরে আমার ছেলের মতো করে মানুষ করব।
বৌমা, তুমি তাইলে এখন যাও, মনোযোগ দিয়া সংসারটা কইরো।
আম্মা, আমি বাড়ি থেকে চইলা যাইতাছি, কিন্তু আমার পোলাডারে তো দেখতাছি না, ও কই?
ওই আছে, তুমি কোনো চিন্তা করো না, ও কোনো জায়গায় হয়তো খেলতাছে। আর শোনো বৌমা, এখন যদি তোমারে যাইতে দেখে হয়তো একেবারে কান্নাকাটি শুরু করে দিব। তুমি এখন যাও, এই কাল পরশু দিনে আইসা তুমি ওরে নিয়ে যাইও।
না না আম্মা, এটা আপনি কেমন কথা কইলেন? আমার নারী সিরা ধন, আমার কলিজার টুকরা, এই বাড়িতে থেকে আমি চইলা যাইতাছি, আর ওর ওই নিষ্পাপ মুখখানা না দেখাই চইলা যামু, ওরে আদর না করে চইলা যামু। আম্মা ও কই আছে? ওরে তো অনেক সময় ধরে দেখতেছি না, আপনি একটু নিয়ে আসেন না ওরে।
তুমি তো বুঝো, তুমি এইরকম করলে কি চলবো? তুমি যাওয়ার পরে ওর কান্না কি আমি থামাইতে পারবো? বৌমা দেখো, তুমি এরকম কান্নাকাটি করো না। আজকে তো তোমার বাসর রাত, আজকের রাতটা যাক, কালকে সকালে আমি ওরে নিয়ে যাবো তোমার কাছে। হ্যাঁ, আমি তোমার কথা দিতেছি, তুমি ঘুম থেকে উঠার আগে আমি ওই বাড়িতে যাই হাজির থাকবো।
আমি যেন।